একটি সময় বিদায় জানাবেন সকলেই, ছেড়ে যেতে হবে পুরনো সেই মাঠ যেখানে ছিল অসংখ্য অগণিত মুহূর্ত, ভালো খারাপ সময়। আপনি হয়তো ইতিমধ্যেই জেনেছেন বর্তমানে সান্তিয়াগো বার্নাবু কাঁপছে কিংবদন্তির বিদায়। এক যুগ ধরে যারা রিয়াল মাদ্রিদের মাঝ মাঠে সামলেছেন সেই লুকা মদ্রিচ এবার বিদায় নিচ্ছেন। এতে আপনি যদি মাদ্রিদ ভক্ত হয়ে থাকেন আপনার মন ভারী হবে। তবে এখানে বড় টুইস্ট, আপনার জানা উচিত এই মুহূর্তে রিয়ালের নজর বিশ্বকাপ জয়ী তারকার উপর। জানলে অবাক হবেন, গোপন সূত্রে খবর মদ্রিচের যোগ্য উত্তরসূরি নাকি আর্জেন্টাইন বিশ্বজয়ী তারকা। তবে মাদ্রিদের এই ঘরের বিস্ফোরক খবর আপনার জানা উচিত, আসলে কি হচ্ছে, কি আসছে মদ্রিচের যোগ্য উত্তরসূরি হয়ে। মাদ্রিদ মিডফিল্ডে ভবিষ্যৎ কোথায় গিয়ে থামবে, আসুন জানি পুরো গল্প। এমন কিছু তথ্য থাকছে যা আপনার কল্পনাকেও হার মানাবে। চলুন শুরু থেকে একেবারে দেখি পুরো বিষয়টি। লুকা মদ্রিচ ক্রোয়েশিয়ার এক জীবন্ত কিংবদন্তি, ১৩ বছর ধরে রিয়াল মাদ্রিদের মাঝ মাঠের রাজা। চ্যাম্পিয়ন্স লিগ হোক বা এল ক্লাসিকো, ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে যিনি বল নিয়ন্ত্রণে রেখে খেলাটাকে সাজিয়েছেন নিপুণভাবেই। তবে সময় তার কাউকে থামিয়ে রাখে না। ৩৯ বছর বয়সে এসে মদ্রিচ নিজেই ঘোষণা দিয়েছেন জুন জুলাইয়ে ক্লাব বিশ্বকাপে হবে তার শেষ ম্যাচ রিয়ালের হয়ে। এতেই বার্নাবুতেই শুরু হয়েছে ভবিষ্যতের পরিকল্পনা। শুরুতে রিয়ালের টার্গেটে ছিলেন enzo fernandez, বিশ্বকাপ জয়ী চেলসির গুরুত্বপূর্ণ অংশ, মিডফিল্ডে গতি আর পাসিংয়ে দারুণ মিশেল। কিন্তু চেলসির নতুন কোচ enzo maresca জানিয়ে দিয়েছেন enzo fernandez কোথাও যাচ্ছে না, তিনি ক্লাবের ভবিষ্যৎ অধিনায়কত্বের দৌড়েও আছেন। তাই রিয়ালের চোখ এবার ঘুরেছে আরেক আর্জেন্টাইন তারকার দিকে, অ্যালেক্সিস mac allister. লিভারপুলের এই মিডফিল্ডার বর্তমানে অ্যানফিল্ডে ক্যারিয়ারের সেরা সময় কাটাচ্ছেন। আর্নে স্লটের অধীনে তিনি যেন আরও উজ্জ্বল হচ্ছেন। মাঠে প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছেন কেন তিনি বিশ্ব চ্যাম্পিয়ন স্কোয়াডের অংশ ছিলেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম ফিসাজেস জানায় রিয়াল ম্যাক এলিস্টারকে মদ্রিচের জায়গায় ভাবছে। এমনকি স্প্যানিশ দৈনিক এএসও বলছে সম্ভাব্য নামগুলোর তালিকায় সামনের সারিতে আছেন এই আর্জেন্টাইন। তবে প্রশ্ন হচ্ছে, লিভারপুল কি এত সহজে তাকে ছাড়বে? ২০২৩ সালে মাত্র ৪০.৭ মিলিয়নে ব্রাইটন থেকে কিনেছিল তাকে। এখন তার দাম প্রায় ৯০ মিলিয়ন ইউরো। দামটা অনেক, কিন্তু রিয়াল চাইলেই দিতে পারবে। তবে টাকা দিলেই সব হয় না, এখানে লিভারপুলের ইচ্ছা আর প্লেয়ারের অনুভব দুটোই বড় বিষয়। একটি বিষয় এখানে খেয়াল করার মতোই, mac allister কখনো রিয়ালের আগ্রহ নিয়ে কিছু উড়িয়ে দেননি। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি sports কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমানে কি ঘটছে।
ক্লাব আমাকে ভালোবাসছে, তবে খারাপ সময় এলে কি হবে সেটা কে জানে। এই কথার মাঝে লুকানো আছে অনেক কিছুই। তাছাড়া রিয়ালের প্রতি আর্জেন্টাইনদের আকর্ষণ নতুন নয়। ডিমারিয়া, হিগুয়েন, গাগো অনেকেই এই সাদা জার্সিতে খেলেছেন। এখন যদি mac allister আসেন তাহলে সেটি হবে এক নতুন আর্জেন্টাইন অধ্যায়ের সূচনা। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকেও নাকি রিয়াল দলে টানতে চায়। যদি লিভারপুল একসঙ্গে দুই তারকা হারায় সেটা বড় ধাক্কা হবে ইংলিশ ক্লাবটির জন্যই। সব মিলিয়ে মদ্রিচের বিদায়ের পরে রিয়ালের মিডফিল্ড কে সামলাবে এ প্রশ্নের উত্তর এখনও ঝুলে আছে। কিন্তু একটাই কথা, mac allister যদি বার্নাবুতে আসেন তাহলে সেটি হতে পারে নতুন ইতিহাসের সূচনা। আপনারা কি মনে করেন mac allister কি মদ্রিচের উত্তরসূরি হতে পারবেন, নাকি রিয়ালকে নতুন কোনো চমক দেখাবে দলবদলের শেষ সময়ে? কমেন্টে জানান আপনার মতামত। এই বিষয়টি নিয়ে আপনার কি ভাবনা অবশ্যই লিখে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।